আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের আর একটা নকশি কাঁথার ডিজাইন আমি দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমি সম্পূর্ণ হাতে করেছি বা হাতে আঁকিয়েছি, যার জন্য এইখানটাতে একটু ভুল হয়েছে, আপনারা এটা স্কিপ করবেন। এটা পরে যখন ধুবো দাগগুলো উঠে যাবে। আসলে যখন আমরা হাতে সুন্দরভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করার জন্য আঁকিয়ে থাকি, তখন যে দেখা যায় এরকম হচ্ছে ফুলটা মনে হলো যে ছোট, দেন আমি আবার হচ্ছে এভাবে ঠিক করলাম, ঠিক আছে। তো এগুলো যখন আমরা ওয়াশ করি তখন একদম ক্লিস্টার ক্লিন হয়ে যাবে। তো এই তো হাতে করছিলাম, ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর এই যে এগুলো এখনও হয়নি, এগুলো জাস্ট আর্ট করে রেখেছি। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম একদম সকালবেলা, একটু স্কিপ করবেন, পাখিরা খুব চিকচিক করে ডাকতেছিল। এভাবে ফুলগুলো এসে না এক জায়গায় হচ্ছে ইয়ে হয়ে যাবে, যে এটা হয়েছে, এটা মাঝখানে আছে একদম, মানে চারদিককার ফুলের যে কোনাগুলো হয়ে হয়ে এসছে সবগুলো এসে এক জায়গায় ফুল হয়ে গেছে একটা। আবার আমি একটা দেখাই, এখানে হচ্ছে ফুলগুলো চারদিক থেকে এসে মাঝখানে আবার একটা ফুলের সাইজ তৈরি হয়ে গেছে। দেন এইখান যেটা, এইখানটাও এভাবেই আসছে। তো এগুলো এখনও বাদ আছে, এগুলো আমি করব, করে আপনাদের ফাইনাল কি লুক হয় যেটা, এই যে ফাইনাল যেটা লুক হবে আসলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। কিন্তু এখন এইভাবেই আমি সেলাইটা করে যাচ্ছি। তো কাঁথাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে বেবি নকশি কাঁথা। তো আপনারাও এই কাঁথার ছবি দেখে বা ভিডিওগুলো দেখে দেখে নিজেরাও বানিয়ে ফেলতে পারেন নিজেদের ছোট্ট সোনামণিদের জন্য। আর এটা কিন্তু আমি নিজে সেলাই করতেছি, একদম নিজে, এবং আরও অনেক সুন্দর সুন্দর কাঁথা আমি সেলাই করছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব নি। এই তো এই যে কাঁথার ফুল লুকটা এভাবে এসছে। তো আমি সেলাই করতেছিলাম, করতে করতে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে সুই সুতা হাতে লগনি করা আছে। আচ্ছা, এটার হচ্ছে লাইটের জন্য একটা অন্য রকমের স্কিটিং কালার আসছে। আচ্ছা, আমি উল্টা পাশে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমাদের উল্টা পাশ। উল্টা পাশে সুন্দরভাবে কিন্তু আপনার হচ্ছে যে যেমন সাদা সেলাইয়ের যে কাঁথাগুলো হয়, আমরা যেই ফুলের কাঁথাগুলো সেলাই করে থাকি একদম সাদা সেলাইভাবে যে ফুলগুলো আসে যেভাবে এগুলো আসবে উল্টা পাশে। আর এখানে যে ফাঁকাটা দেখছেন এদিক দিয়ে আবার সেলাই যাবে, দেন ঠিক হয়ে যাবে একদম, মানে ওই নকশি কাঁথার কোয়ালিটিগুলোই আসবে উল্টা পাশে। আপনারা যে কোনো পাশে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না। তো যাদের ভালো লাগছে তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং নিজেদের সোনামণিদের জন্য এইসব কাঁথাগুলো বানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Your take care and খোদা হাফেজ।